আজকের এই ভিডিও থেকে আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর শিক্ষা নেওয়া উচিত জনগণেরও শিক্ষা নেওয়া উচিত রাজনৈতিক দলগুলোর শিক্ষা নেওয়া উচিত এই কারণে যে ক্ষমতাকে পাকাপোক্ত করতে নিজের দেশকে যখন অন্য দেশের সাবকন্টিনেন্ট বানানো হয় ছায়া সাবকন্টিনেন্ট মানে সরাসরি তো আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাট কোথাও না কোথাও কখনও ভারতের সাপোর্ট দরকার হয় আবার দেশে রাজনীতি করা কোনো গোষ্ঠীর পাকিস্তানের সাপোর্ট দরকার হয় আবার সব গোষ্ঠীরই আমেরিকার সাপোর্ট দরকার হয় ইউরোপিয়ান ইউনিয়নের সাপোর্ট দরকার হয় তো এই সকল সাপোর্ট আর নন সাপোর্টের ইস্যুতে এই দেশগুলো হয়ে যায় পশ্চিমাদের বা বিশ্বশক্তির খেলার একটা জায়গা একই ভুল মধ্যপ্রাচ্যের দেশগুলো করেছে যোগের পর যোগ আর তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী একটা শহর হচ্ছে সিরিয়া একটা রাষ্ট্র জনগণের শিক্ষা নেওয়া উচিত এখান থেকে রাজনৈতিক এই অস্থিরতা যদি আমি আপনি পা দিয়া বসি নেতা কিন্তু বিদেশ চলে গেছে ব্যাংকে কোটি কোটি টাকা কামাইছে আপনি দেশে আসেন আপনি যেই দলের কর্মী হন আপনি যদি আগে হয়ে থাকেন আপনার নেতা আগে ছিল এখন দেশে আসছে রানিং দ্বারা তাদের নেতারা বিদেশ চলে গেছে এই যে আমরা আমরা সামান্য পাঁচশো এক হাজারের জন্য আমাদের কর্মসংস্থান নষ্ট করছি একে অন্যকে হত্যা করছি বিভিন্ন ধরনের অপরাধে জড়িয়ে পড়ছি এগুলোর পরিণত দিনশেষে কোথায় যাবে আরে ভাই জিনিসও তো থাকবেন না খাইবেন কি টাকাই তো থাকবে না চিন্তাই করবেন কি সিরিয়ার নমুনাটা দেখেন আমি মনে করি আমি কি বলা হয়েছে ইরানের শক্ত সাপোর্টার আমি পুতিনের শক্ত সাপোর্টার বাট সিরিয়া ইস্যুতে এখানে পশ্চিমা শক্তি বনাম ইরান এবং রাশা এখানে কিন্তু একটা খেলা চলছে খেলার মাঠ হিসেবে সিরিয়াকে বেছে নেওয়া হয়েছে তোমাদের যদি লড়াই করতে মন চায় শক্তিমত্তা প্রদর্শন করতে মন চায় খালি একটা দেশ কিনা ফেলো টাকা আছে সেইখানে প্রতিদিন যুদ্ধ করো এই মুহূর্তে সিরিয়ার যেই ব্যক্তি আছে আমি কিন্তু পছন্দ করি না খুবই নির্মম প্রকৃতির একজন মানুষ জিও পলিটিক্সের এখানে একটা সংজ্ঞা আছে রাশিয়া এবং ইরান সিরিয়ার ক্ষমতায় এই বাসার আল আস আসাদকে রাখা তাদের জন্য দরকার এটা জিও কারণে পশ্চিম আধিপত্যবাদকে কন্ট্রোল করতে হলে এখানে সিরিয়ার ক্ষমতা এই লুকটা দরকার কিন্তু এর বিপরীতে আমরা যে দেখি সেখানে আরও বেশ কিছু বিদ্রোহী গোষ্ঠী তৈরি হয়েছে হয়তোবা তাদের অনেক দাবি দেওয়া যৌক্তিক কিন্তু তাদেরকে অর্থায়ন করছে টাকা পয়সা দিচ্ছে আবার ইসরায়েল এবং পশ্চিমারা কেন এখানে তোমরা লাইগা থাকবা তোমরা এখানে প্রতিনিয়ত লাগালাগি করবা আর আমরা পরাশক্তিরা মিলা খেলবো সিরিয়ার যে বিদ্রোহী গোষ্ঠী আছে বড় একটা শহর সিরিয়ার আলেপ্পা সেইটা অলরেডি দখল করে ফেলেছে এরপর দেশটির মধ্যাঞ্চলের আরও একটা গুরুত্বপূর্ণ শহর হামাও দখলে নিয়েছে হামা শহর থেকে অলরেডি সরকারি বাহিনীর সদস্যদের প্রত্যাহার করে নেওয়া হয়েছে অল্প সময়ের ব্যবধানে দুই দুইটি গুরুত্বপূর্ণ শহর হারিয়ে বড় চাপে পড়েছে দেশের প্রেসিডেন্ট বাসার আল আসাদ আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স বলছে আপনার গেল বুধবার রাতেই হামা শহরে আসার পথে আসাদ বাহিনীর সঙ্গে বিদ্রোহীদের বিভিন্ন সড়কে আপনার যুদ্ধ হয়েছে আর বিদ্রোহীরা কয়েক দিক থেকে এই শহরে হামলা চালিয়েছে বিদ্রোহীদের বক্তব্য তারা হামার কেন্দ্রীয় কারাগার নিজেদের আয়ত্ত নিয়েছেন বন্দীদের ছেড়ে দিয়েছেন আর বিকেলে সিরিয়ার সেনাবাহিনী হামার নিয়ন্ত্রণ হারানোর কথা স্বীকার করেছে হামা আলেপ্পা ও রাজধানী দামেস্কের মধ্যে অবস্থিত কৌশলগত একটা গুরুত্বপূর্ণ শহর তো এই মুহূর্তে এই ইস্যুতে আমরা যদি দেখি বাসারের মিত্রশক্তি কি বলা হয় যে আমরা রাশিয়া এবং ইরানকে দেখছি বড় ধরনের অভিযান পরিচালনা করেছে বিদ্রোহীদের হাতে অত্যাধুনিক প্রযুক্তির পশ্চিমা মেশিনারিজ দেখা যাচ্ছে বাসারা আসাদের দাবি বা মধ্যপ্রাচ্যের বাকি রাষ্ট্রগুলোর ইরান এবং রাশিয়ার দাবি এই বিদ্রোহী গোষ্ঠীগুলোকে টাকা পয়সা দিয়া ফুলাইয়া ফাঁপাইয়া মেশিনারিজ দিয়া। সিরিয়াকে এখানে একদম শেষ করে দেওয়ার জন্য কিন্তু গভীর নীল নকশা করছে ইভেন বিদ্রোহী গোষ্ঠীদের হাতে যদি এই শহরটা চলে যায় তাহলে কি হবে মধ্যপ্রাচ্যে ইসরায়েল যেমন একটা বিস্ফোরণ হিসাবে অবস্থান করে এক শক্তিশালী অবস্থান নিয়ে আনেছে এখানে দৃশ্য তো আমরা দেখব একটা মুসলিম কমিউনিটি কিন্তু এই ক্ষমতার মূল মানে চাবিকাঠিটা থাকবে আসলে পশ্চিমাদের হাতে কারণ এই যে বিদ্রোহী গোষ্ঠীরা আছেন আমি জানি না এই সম্পর্কে খুব বেশি তারা কেন বা দীর্ঘদিন তবে বাসারাল আসা তার বাপ তে চূড়া মানে ক্ষমতা ছাড়ে না দীর্ঘদিন ক্ষমতা ছাড়তে না গেলে কি হয় এদের একটা সিন্ডিকেট ক্রিয়েট হয়ে যায় সেখানে জনগণ লাঞ্ছিত হয় জনগণের মধ্যে একটা বিদ্রোহী গোষ্ঠী হয় তারা আবার রাজপথে নেমে আসে এটা নিয়ে পশ্চিমারা খেলে এই খেলাটা কিন্তু সিরিয়াতে চলতেছে এখন ইরান বা রাশিয়া কেন আসলে বাসারকে সাপোর্ট করে এটা তাদের জিও পলিটিক্সের কারণে বললাম না যে সিরিয়া যদি এখানে এখন পশ্চিমাদের কন্ট্রোলে চলে যায় টেকনিক্যালি আপনি দেখেন যে লেবাননের যে সরকার এটা পশ্চিমারা নিয়ন্ত্রণ করে হিজুরা একটা আলাদা পার্ট ফিলিস্তিনের যে সরকার কে নিয়ন্ত্রণ করে পশ্চিমা নিয়ন্ত্রণ করে বীররা আলাদা একটা পার্ট গাজায় সিরিয়া যদি এখন এই বিদ্রোহীরা দখলে নেয় তাহলে ইরান এবং রাশিয়া মনে করছে এখানেও আরেকটা শক্তি আসবে যেটা পশ্চিমাদেরকে সাপোর্ট করবে আর ইরান এবং রাশিয়ার জন্য এখানে খুবই ঝামেলা হবে যার কারণে বাসার আল আসাদ ভালো মানুষ খারাপ মানুষ ওইগুলো থেকে ইরান এবং রাশিয়া নিজেদের বা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকেই বেছে নিয়েছে